একটি কাহিনী, একটি ছোট্ট, আমাদের অনেকেরই জানা। একজন সুফি সাধক, তিনি এক কুটিরে বসে আছেন। সন্ধে হয়েছে, একজন নবাগত ভক্ত তার কুটিরে প্রবেশ করলেন। দেখলেন যে কোনো আসবাবপত্রই ঘরে নেই, একটি মাত্র ছোট প্রদীপ জ্বলছে আর তাতে তিনি বসে আছেন। ভক্ত আসা মাত্রই সুফি সাধক চোখ খুলে তার দিকে তাকালেন। ভক্ত বিনীত প্রণাম করে বললেন, প্রভু, আপনার ঘরে তো কোনো আসবাবপত্রই নেই, এই শুধুমাত্র একটি প্রদীপ টিমটিম করে জ্বলছে তাছাড়া। তখন সুফি সাধক তার উত্তরে সেই নবাগত ভক্তকে বললেন যে তোমারও তো কোনো আসবাবপত্র নেই। তখন ভক্ত বলছেন, প্রভু, আমি তো এখানে ভিজিটার, আমি তো এখানে ভ্রমণ করতে এসেছি। তার উত্তরে সুফি সাধক বললেন, I am also visitor of this world. অর্থাৎ আমিও তোমার মতো এখানে একজন আগন্তুক প্রায় বলতে পারো, ভিজিটার। এই ছোট্ট কাহিনীটির কি অপরিসীম তাৎপর্য আমরা কি বুঝি? আমরা কোনো একদিন পিতামাতার শারীরিক সম্পর্কের ফলে পৃথিবীতে এসেছি। গোটা মানব জাতির জন্ম প্রক্রিয়াও এইরকম। তারপর ধীরে ধীরে সেই শিশু থেকে যুবক, তরুণ, বয়স্ক, বৃদ্ধ, তারপর একদিন এই বসন ছেড়ে চলে যাওয়া। আমার ভিতরের যে প্রাণবায়ু যাত্রা, সেই পরাৎপরের অংশ সে আবার নতুন বসন গ্রহণ করে, অন্য নামে, অন্য পরিচয়ে, হয়তো বা অন্য দেশে। অর্থাৎ আমরা কেউ অমর নই দেহগতভাবে, কিন্তু নিরবচ্ছিন্ন প্রাণধারা চলেছে। মৃত্যু বলে কিছু নেই, শুধু বসন ত্যাগ, আবার নতুন বসন পরা। অভিনয়ের একটা পর্ব শেষ, পর্দা পড়ে গেল, আবার পর্দা উন্মোচন হলো, নতুন অভিনয়, নতুন চরিত্রে মঞ্চে আসা। এই হলো জীবন প্রবাহ। তো সুতরাং আমরা সত্যি সত্যি প্রকৃত অর্থে এই দেহরূপী মানুষ, we are the visitor in this world. আমরা যদি কথাটা মনে রাখি, তাহলে জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এত হিংসা, এত বিদ্বেষ, এত আসক্তি, এত স্বার্থপরতা, এত দুর্নীতি, এত ভ্রষ্টাচার, এত হিংসা, এত রক্তপাত, এসবই আমরা করি আমাদের আধিপত্য বিস্তার, আমাদের আসক্তি, আমাদের বাসনা এবং আমাদের অহং চরিতার্থতার জন্য। এবং সেটা করতে গিয়ে আমরা আত্মঘাতী পর্যন্ত হই এবং সমগ্র পৃথিবীর ইতিহাস জুড়ে সর্বত্র এই অহংবোধ, এই ভ্রান্ত বোধ, এই অজ্ঞানতা থেকে মানব জাতির মধ্যে যত সমস্যা, এবং সেই নিরিখে আমরা যদি ভাবতে পারি যে আমরা তো এসেছি পৃথিবীতে ভিজিটার হয়ে, আগন্তুক হয়ে, একদিন এই শরীর ছেড়ে চলে যাব, কিছুই সাথে নিয়ে যাব না, কিছুকেই চিরকালীন অধিকার করে রাখতে পারবো না। একদিন আমাদের পরিণতি এই দেহের চিতায়।
কিন্তু আমাদের যে অমর অংশটি, আমার প্রাণবায়ু, আমার অন্তরাত্মা, সে চির অমর শাশ্বত। কিন্তু যে বলে আমার, যার এত আসক্তি, যার এত বিদ্বেষ, যার মধ্যে এত ঘৃণা, যার মধ্যে এত দুর্নীতি, ভ্রষ্টাচার, পরশ্রী কাতরতা, সেই যে দেহটাকে কেন্দ্র করে এই যে আমি আমরা, তার তো পরিণতি বাহ্যিক দিক থেকে মৃত্যুতে, দেহের লয়ে। তাহলে কোন বোধে আমরা এই আত্মহনন করে চলেছি? আমাদের মধ্যে এত অসহিষ্ণুতা, এত অসম প্রতিযোগিতা, আমরা প্রত্যেকেই প্রত্যেকের প্রায় প্রতিদ্বন্দ্বী। বিশেষত রাজনীতিতে, এমনকি ধর্মীয় গোষ্ঠীতে, এমনকি সামাজিক গোষ্ঠীতে, এমনকি কোনো কোনো প্রতিষ্ঠান বনাম প্রতিষ্ঠানে, এমনকি রাজ্য বনাম রাজ্যের স্বার্থের সংঘাত, দেশ বনাম দেশের সংঘাত, সম্প্রদায় বরং বনাম সম্প্রদায়ের সংঘাত, আমরা সব কিছু উজিয়ে গিয়ে আমরা যদি ভাবতে পারতাম যে আসলে যে বিভেদ আমরা দেখছি তা বাহ্যিক সীমানাগত বিভেদ, আকারগত বিভেদ, হয়তো চিন্তাগত একটা কোথাও স্বাতন্ত্রতা, কিন্তু আসলে তো আমরা সেই এক বিশ্ব প্রাণের অংশ। সেই অংশ নিয়ে আমি আজকে বাঙালি, অমুকে বিহারি, তমুকে আমেরিকাবাসী, কিন্তু আমাদের পরিচয় আমরা এক মানব জাতি, এক চৈতন্যের দেহাধার, এবং এসেছি এক লীলায় অংশগ্রহণ করতে। সেই পরাৎপর একদিন কিছুই ছিল না, সে নিজেকে সৃষ্টির লীলায় সৃষ্টি সুখের উল্লাসে এই গোটা বিশ্ব তৈরি করেছে শূন্য থেকে। তিনি তার মধ্যে নিজের পরা চৈতন্যকে নানাভাবে, নানা রূপে, নানা প্রজাতিতে তিনি নিজেকে প্রকাশ করবেন। এ হলো চৈতন্যের খেলা, এ হচ্ছে আত্মবিলাস পরা চৈতন্যের। আমরাও সেই পরা চৈতন্যের আত্মবিলাসের ফল। আসলে আমরা পরা চৈতন্যই, শুধু একটা জামা পরানো হয়েছে। সুতরাং এই ভ্রম থেকে আমরা যে চেতনা নিয়ে চলি, যে ভ্রমে চলি, সেখান থেকে যদি আমরা মুক্ত হতে পারি চেতনায়, যে যতদিন বাঁচব, যতদিন জীবন ধারণ করব, আমাদের জীবন ধারণের জন্য, আমাদের জীবনের উৎকর্ষতার জন্য, জীবনের সুপ্ত গুণাবলী বিকাশের জন্য আমরা আয়াস করব, চেষ্টা করব। কিন্তু আমরা আসক্ত হয়ে, আমরা সেই আসক্তিতে ডুবে গিয়ে, সেই মায়ায় আচ্ছন্ন হয়ে, সেই অধিকার বোধ থেকে আমরা এই প্রতিযোগিতা, এই হিংসা, এই স্বার্থপরতার জীবন থেকে এক মহাজীবনের বোধে যেন উন্নীত হতে পারি। সেই সুফি সাধকের মতো সেই ভক্তকে বলতে হয় যে তুমি যেমন এখানে আগন্তুক, আমিও আগন্তুক। I am also visitor. আমি আজ আছি, কাল আমি এখানে থাকব না, আমার দেহ লয় হয়ে যাবে, আমি আবার নতুন ভূষণ পরে আসব। সুতরাং এই যে বোধ, এই বোধ যদি আমাদের জীবনের মধ্যে আসে, এই বোধ নিয়ে আমি জীবনের সমস্ত কার্য করতে পারি। আমি সব কিছুই আমার প্রয়োজনে থাকবে, কিন্তু কোথাও যেন আমি বাধা না পড়ি, কোথাও যেন আসক্ত না হই। এই আসক্তি থেকেই আসে যত যন্ত্রণা, যত বিক্ষুব্ধতা, যত অহংকার, যত স্বার্থপরতা, যত প্রতিযোগিতা, যত হিংসা। আমরা যদি নিজেকে এর থেকে মুক্ত করি, তাহলে এই বাইরের ভেদ, বাইরের অধিকার বোধের জনিত আজকে যে সামাজিক বিশৃঙ্খলা, এই যে হিংসা, এই যে অসূয়া, এটা চলে যাবে। যারা দেশের রাজনীতি করছেন তাদের মধ্যেও এই তীব্র অসম প্রতিযোগিতা, এই বিদ্বেষ, এই ঘৃণা, এর অবসান হবে একদিন। তাই প্রত্যেকের মধ্যে সেই জীবনবোধের উদ্বোধন হওয়াই এখন সময়ের অপেক্ষা। মনে রাখি যেন, we are also visitors. Today is here, tomorrow will not be here. Will take another birth in another form. সুফি সাধকের সেই উত্তর যে তোমার মতো আমিও এই পৃথিবীতে আগন্তুক। নমস্কার।